প্রথমে একটানা তিন রাউন্ড হারার পরে যা মাইর দিলাম এনিমিদেরকে, দেখেন কিভাবে মাইরটা দিলাম। এই প্রথমে এক কিল, এই যে আরেকটা কিল কিভাবে করি দেখেন কি মাইরটা দিলাম বাইরে ভাই। যে আমি লোকেশন পাইতেছি, লোকেশন ক্যারেক্টার নিয়ে আসছি। তো আমার টিমমেটের একটা ডাউন করছে, ওর হেডশট দিয়ে আমি ডাউন করে দিলাম পিনেন্টি দিয়া। তো দেখেন দুইটা কিল করলাম, ওই জায়গায় একটা ডাউন আছে, তো ওটার এখন উঠে দিবে এনিমি। থেকে এদিকে যাই, এনিমি প্যাক করছে, দিয়ে উঠে নাকি। তো এদিকে আইলাম, ওই যে উড়াইতেছে, তো ওর হেডশট দিয়ে ডাউন করে দিলাম, ওরও পিনেন্টি দিয়ে ডাউন ইয়া এস করে দিলাম, এস করে দিলাম, সাইডটা কিল করলাম। এই রাউন্ডটা দেখেন কি মাইটটা দেই, প্রথমে একটা না কিন্তু তিন রাউন্ড আমরা হাইরা যাই, তারপরে দেখেন কি মাইটটা দেই আমি। তো এই জায়গায় দুইটা কিল করলাম, আরেকটা এনিমি আইতেছে, এই যে এখন দেখেন কি মাইটটা দেয় এনিমিটারে। এই যে এদিকে এদিকে আমার ডাইনে এই যায় পড়লো এনিমিটা, ওই যে ঘাসে পিছনে আমার, এই যে দেখেন কি মাইটটা দেই, এই যে ওরও ডাউন করে দিলাম, তিনটা ডাউন, আর একটা প্লেয়ার আছে, এখন ওর ডেজে দিয়ে একটা মারমু মাথা ভাইয়া। এই দেখেন হেড শট, এইস আবার এইস করে ফেললাম, এক ম্যাচে দুইবার এইস করে ফেললাম এইস। তো এই লাস্ট রাউন্ডটা দেখেন কি মাইটটা দেই আমি, এই রাউন্ডে তিন কিল করি আমি দেখেন। তারপরে আমরা কিন্তু ম্যাচটা বুইয়ে পেয়ে যাই। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন দেখেন কি মাইকটা দেই পিন এনটি দিয়ে, পিন এনটি কিং আমি, দেখেন কি মাইকটা দেন দিছি এনিমিদেরকে। দেখেন সিএস র্যাঙ্কে মাস্টার লবিতে কি মাইকটা দিলাম এনিমিদেরকে।